গতকাল রাত থেকে বারমুডা ম্যাপে মুষলধারে বৃষ্টিপাত শুরু হয়। পরবর্তীতে বৃষ্টিপাত থামলেও আসল বিপর্যয় বাধে সকালবেলা। রাতে এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে সকাল না হতে সমুদ্রের পানি ম্যাপের ভিতর ঢুকতে শুরু করে। সমুদ্রের পানি এত জোরে ম্যাপের ভিতর ঢুকছিল, সবাই ভয় পেয়ে যায় এবং চিৎকার করতে থাকে। হ্যাঙ্গারের অবস্থায় খুবই ভয়াবহ। রিমনাম ভিলেজের পরিবেশ এখনো জানা যায়নি। এদিকে কাটুলেস্টিয়া প্রায় ডুবে যাওয়া যাওয়া ভাব। অনেক ফ্রি ফায়ার প্লেয়ারদের এখনো খোঁজ মেলেনি। উদ্ধার কর্মীরা তাদেরকে উদ্ধার করার চেষ্টা করছে। ফ্রি ফায়ার প্লেয়ারদের উদ্ধার করতে ভিডিওটা শেয়ার করে দিন এবং আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ডুও পার্টনার ম্যাপের কোন জায়গায় ছিল একটু কমেন্টে জানাবেন। আর যারা বন্যায় আটকা পড়ে আছেন তারা একটু কমেন্টে জানাবেন আপনি ম্যাপের কোন জায়গায় আছেন। উদ্ধারকর্মীরা হেলিকপ্টারের মাধ্যমে আপনাদেরকে উদ্ধার করবে। হঠাৎ বন্যা হয়, বারমুডা ম্যাপের প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়ে গেছে। বন্যার্তদের পাশে দাঁড়াতে স্ক্রিনের উপর দেওয়া বিকাশ নাম্বারে সবাই টাকা পাঠান। সকল ফ্রি ফায়ার প্লেয়ারদের বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি। সেই সাথে সকল কন্টেন্ট ক্রিয়েটরদের দৃষ্টি আকর্ষণ করছি, তারাও যেন এই বন্যার্তদের সাহায্য করে। বারমুডা ম্যাপের বন্যার পরবর্তী পরিস্থিতি জানতে আমাদের it's crazy boy YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পেজ অথবা টিকটক দেখে দেখলে ফলো করে রাখুন।